হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব, আপনারা যারা কোয়েল পাখি পালন করে থাকেন, কোয়েল পাখি থেকে অল্প বয়সে ডিম নিতে এবং সারা বছর যেন কোয়েল পাখি ডিম দেয়, সেক্ষেত্রে কোন বয়সে কি ফিড খাওয়াতে হবে। আপনারা যারা কোয়েল পাখি পালন করে থাকেন বাসা বাড়িতে বা বাণিজ্যিকভাবে খামারে, আপনারা অনেকেই বুঝতে পারেন না আসলে কোয়েল পাখিকে কোন বয়সে কি খাবার দিতে হবে। সেক্ষেত্রে দেখা যায় কোয়েল পাখির কিন্তু অনেক বয়স হয়ে যাওয়ার পরেও কিন্তু ডিম আসে না। আমি অনেক এমনও শুনেছি যে অনেকে বলে 2 মাস হওয়ার পরেও কিন্তু কোয়েল পাখি ডিম দেয় না। আপনাদেরকে জানতে হবে যে আসলে কোয়েল পাখি 35 থেকে 45 দিন বয়সের মধ্যেই কিন্তু ডিমের প্রোডাকশানে চলে আসে। কিন্তু আপনাদের সেই ক্ষেত্রে অবশ্যই সঠিক পরিমাণ এবং সঠিক বয়সে খাবার দিতে হবে। এখন আপনারা হচ্ছে কি খাবার দিবেন? আপনারা জিরো বাচ্চা সংগ্রহের পর থেকে অবশ্যই ডিম আসা পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াতে হবে। ব্রয়লার স্টার্টার ফিড, এই ফিডে কিন্তু প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু পাখির গ্রোথ বাড়াতে সহায়তা করে এবং দ্রুত কিন্তু ওজন নিয়ে আসে। আর পাখি যতদিন না পর্যন্ত সঠিক পরিমাণ ওজন আসবে ততদিন কিন্তু ডিমের প্রোডাকশনে আসবে না। এই জন্য কোয়েল পাখি থেকে খুব দ্রুত বা তাড়াতাড়ি ডিম নিতে অবশ্যই কোয়েল পাখির যেন ওজন সহজে বৃদ্ধি পায় সে খাবারটা দিতে হবে। এখন অবশ্যই আপনারা কিন্তু ব্রয়লার স্টার্টার খাবার দিবেন এবং কতদিন পর্যন্ত ডিমের যখন পড়ে যাবে, অর্থাৎ 4 থেকে 5টা ডিম একটি পাখি দিয়ে দিবে, সেই তারপর থেকে আপনারা হচ্ছে খাবার চেঞ্জ করতে হবে এবং খাবার হিসেবে আপনারা অবশ্যই লেয়ার ওয়ান ফিড কিন্তু খেতে দিতে হবে। কারণ যখন ডিমের প্রোডাকশানে চলে আসবে তখন অবশ্যই আপনাদেরকে লেয়ার ওয়ান ফিড খাবার দিতে হবে। এটি কিন্তু ডিম উৎপাদনে অনেক সহায়তা করে। এখন লেয়ার ওয়ান ফিডের কিন্তু দানা অনেক বড় হয়, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় লেয়ার ওয়ান ফিড কিন্তু দানা গিলতে পারে না, সেক্ষেত্রে খাবার অনেক নষ্ট হয়। এতে কিন্তু ডিমে উৎপাদনের যে খরচটা তা বৃদ্ধি পায় বা বেড়ে যায়, এতে কিন্তু আপনারা বেশি টাকা আয় করতে পারেন না। এজন্য আপনাদেরকে অবশ্যই এখন অনেক কোম্পানিরই কিন্তু কোয়েলের খাবার পাওয়া যায়, কোয়েল পাখির এখন খাবার বানাচ্ছে, যেহেতু এখন বাণিজ্যিকভাবে কোয়েল পাখি চাষ হচ্ছে বিভিন্ন জায়গায়, এই জন্য বিভিন্ন কোম্পানিরই কোয়েল পাখির ফিড পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই যদি পারেন তাহলে কোয়েল পাখির ফিড একদম সংগ্রহ করে নেবেন। কিন্তু অনেক সময় দেখা যায় অল্প সংখ্যক মুরগি হয়, আপনারা খোলা বা অল্প পরিমাণ খাবার পান না কোয়েল পাখি, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই লেয়ার ওয়ান ফিড সংগ্রহ করতে হবে এবং লেয়ার ওয়ান ফিড সংগ্রহ করে এই খাবারটা আপনাদেরকে যদি কোনো কিছু দিয়ে ভাঙিয়ে নিতে পারেন, হচ্ছে কোনো রাইস মিলে গিয়ে, তাহলে কিন্তু সহজে গুঁড়া হয়ে যাবে এবং সেক্ষেত্রেও কিন্তু আপনারা হচ্ছে খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে এবং আপনারা সারা বছর তো আপনারা যদি এভাবে খাবার দিতে পারেন, আশা করি আপনাদের কোয়েল পাখি খুব দ্রুত ডিমের প্রোডাকশানে চলে আসবে এবং সারা বছর ডিম দিতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।